এই B1।
ওহ দারুণ!
এই যে ট্রেনটা দিল, এতে আপনাদের কি সুবিধা হলো? আচ্ছা,
আমাদের এখান থেকে একটা ট্রেনও ছাড়া হয়নি না, প্রথমবার ট্রেন ছাড়বে এখান থেকে।
নমস্কার বন্ধুরা, Jalpaiguri road Humsafar express officially যাত্রা শুরু হচ্ছে আজ 20 তারিখ sealdah থেকে। সেই হামসাফরে আমি সফর করব jalpaiguri road অবধি, উঠব বহরমপুর কোর্ট স্টেশনে। এখন বাড়ি থেকে বেরোচ্ছি বহরমপুরে 21 তারিখ রাত্রি 2:35। স্টেশনে গিয়ে ট্রেনে উঠে সফরটা পুরোটাই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। সোজা চলে এসেছি বহরমপুর স্টেশনের ফ্লাইওভারের উপর। বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন বাজে
11:35।
ট্রেন আসতে অনেক দেরি, 2:35। চলুন একটু ঘুরে ঘুরে বহরমপুর স্টেশনটা দেখাই।
ওই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের এসকেলেটার, তার পাশেই রয়েছে ফুট ব্রিজ, তারপরেই 2 নম্বর প্ল্যাটফর্ম।
এদিকে 3 আছে, এরপর আরও একটা প্ল্যাটফর্ম বাড়ছে 4 নম্বর। ট্রেন আসতে অনেক দেরি, ফুটব্রিজের উপর দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি, বেশ ভালোই বাতাস দিচ্ছে।
এখন রাত্রি 12টা, ট্রেন আসবে 2:35। ট্রেন আসতে অনেক দেরি। আমার টিকিট B1-এ, থার্ড এসিতে। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমের সামনে এসে দেখি বাইরে থেকে তালা মারা। সোজা চলে গেলাম স্টেশন মাস্টার রুমে। ওখানে গিয়ে টিকিট দেখানোতে উনি অ্যাটেন্ডেন্টকে দিয়ে দরজা খুলিয়ে দিলেন। সোজা এসে বসলাম ওয়েটিং রুমে। এখানেই আমি কিছুক্ষণ ওয়েট করব। একে একে আরও অনেক প্যাসেঞ্জার ওয়েটিং রুমে আসতে লাগলো, যারা হামসাফরে আজকে সফর করবে। টিকিট ছিল আমার আর বন্ধু দীপঙ্করের। শেষ মুহূর্তে দীপঙ্কর অসুস্থ হওয়ায় ও যেতে পারল না, তাই বাধ্য হয়ে ওর টিকিটটা ক্যান্সেল করতে হলো। আমি একাই চললাম হামসাফরে সফর করতে।
ওয়েটিং রুমে কিছুক্ষণ বিশ্রাম করার পর আমি এসে দাঁড়িয়েছি।
1 নম্বর প্ল্যাটফর্মের একদম প্রথম দিকে, কারণ B1 কোচটি এই জায়গাতেই পড়ার কথা।
একটু পরেই বহরমপুর কোর্ট স্টেশনে আসতে চলেছে সকলের স্বপ্নের সেই hamsafar express, যেটা গত 20 তারিখ অর্থাৎ শুক্রবার রাত্রি 11:40-এ sealdah থেকে রওনা হয়েছে। বহরমপুর কোর্ট স্টেশনে পৌঁছাবে 21 তারিখ 2:35। তবে ট্রেনের স্ট্যাটাস বলছে ট্রেন লেটে চলছে। দেখা যাক বহরমপুর কোর্ট স্টেশনে কটায় পৌঁছায়, আসলেই আপনাদের দেখাবো।
বহু স্বপ্নের, বহু প্রতীক্ষিত সেই ট্রেন,
যেটা বহরমপুরের সঙ্গে ডাইরেক্ট উত্তরবঙ্গের যোগাযোগ। এতদিন যেতে হতো খাগড়াঘাট স্টেশন হয়ে ভাগীরথী নদী পেরিয়ে ওপারে গিয়ে বহরমপুরবাসীকে ট্রেন ধরতে হতো uttarbanga যাওয়ার জন্য। এবার ডাইরেক্ট বহরমপুর কোর্ট স্টেশন থেকেই পাওয়া যাবে এই ট্রেন। সরাসরি বহরমপুরের সাথে উত্তরবঙ্গে যোগাযোগ। নতুন nasipur rail bridge, যে স্বপ্নের ব্রিজ, সেই ব্রিজ চালু হওয়ার পর এই প্রথম অফিসিয়ালি চালু হচ্ছে hamsafar express.
এর আগে গত 14 তারিখ
ইনাউগুরাল এক্সপ্রেস এই লাইনে চলেছে, কিন্তু অফিসিয়ালি চালু হচ্ছে আজকেই প্রথম। আজ 21 তারিখ দাঁড়িয়ে আছি বহরমপুর কোর্ট স্টেশন চত্বরে। এ যেন এক আলাদা উন্মাদনা, আলাদা উত্তেজনা। মুর্শিদাবাদ, আমরা মুর্শিদাবাদবাসী হিসাবে আমাদের এটা একটা স্বপ্নের দিন। তাই এই রাত্রি জেগেও শুধু আপনাদেরকে এই সফরটা দেখাবো বলেই এই ভিডিওটা করা। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ জার্নিটা আপনাদের দেখাবো। অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, hamsafar express 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে। এখন ঘড়ির কাঁটায় ঠিক 2:39। অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, hamsafar express বহরমপুর স্টেশন ঢুকছে। ঘড়ির কাঁটায় 2:41। 13115 Jalpaiguri road Humsafar express.
সেই বহু আকাঙ্ক্ষিত, বহু স্বপ্নের ট্রেন এখন বহরমপুর স্টেশন ইন করছে।
সেই স্বপ্নের ট্রেন বহরমপুর স্টেশনে অফিসিয়ালি প্রথমবার ঢুকছে। 13115, 13115 Jalpaiguri road Humsafar express Berhampore station ঢুকছে।
hamsafar express Sealdah station ছেড়ে এখন বহরমপুর কোর্ট স্টেশনের দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তে প্রবেশ করছে। অন্য রেল সফরের থেকে এই সফর যেন আলাদা উন্মাদনা, আলাদা উত্তেজনা, আলাদা অনুভূতি এনে দিয়েছে মনে। ট্রেন দাঁড়িয়ে পড়েছে প্ল্যাটফর্মে।
এই B1, B1-এই আমার সিট পড়েছে, B1-এ উঠব।
দেখি এবার সিটটা B1-এ 25, এখানেই এই 27, এখানে 25 আছে, হ্যাঁ 25। এখন আপনাদের সিট ঠিক করে দেখাতে পাচ্ছি না। sealdah থেকে যারা আসছে সবাই ঘুমিয়ে পড়েছে। সম্ভব হলে সকালে সিটগুলো ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ জার্নিটা দেখতে থাকুন।
বহরমপুর কোর্ট স্টেশন ছেড়ে দিল।
খুটখুটে অন্ধকার, কিছু দেখা যায় না।
ক্রস করলো মুর্শিদাবাদ স্টেশন। এই স্টেশনে অবশ্য হল্ট নেই। এরপরেই আসবে সেই চির আকাঙ্ক্ষিত nasipur rail bridge, যার উপর দিয়ে প্রথম এই অফিসিয়াল hamsafar express. একটু পরেই আপনারা দেখতে পাবেন সেই নসিপুর, সেই ঐতিহাসিক নসিপুর ব্রিজের উপর দিয়ে hamsafar express যাবে। ক্রস করছে nasipur rail bridge, সেই বহু আকাঙ্ক্ষিত nasipur rail bridge, যেটা জমি জটের জন্য দীর্ঘদিন আটকে ছিল। মুর্শিদাবাদবাসী তাকিয়েছিল এই রেল ব্রিজটির দিকে। নদিয়াবাসী এবং মুর্শিদাবাদবাসী এই রেল ব্রিজটি হওয়ার ফলে আজ প্রথম hamsafar express রান করছে sealdah থেকে uttarbanga. nasipur rail bridge আমরা ক্রস করেছি। এরপরেই আমরা আসব আজিমগঞ্জ জাংশন। মুর্শিদাবাদবাসীকে যেটা খাগড়াঘাট স্টেশন হয়ে আসতে হতো, বহরমপুরবাসীকে যেটা খাগড়াঘাট স্টেশন থেকে ট্রেনে উঠে উত্তরবঙ্গ যেতে হতো এতদিন, এখন থেকে আর খাগড়াঘাট ভাগীরথী নদী পেরিয়ে খাগড়াঘাট যেতে হবে না। এখন বহরমপুর কোর্ট স্টেশন থেকে পেয়ে যাবে বহরমপুরবাসী এই উত্তরবঙ্গে যাওয়ার ট্রেন।
বলতে বলতেই পৌঁছে গেলাম আজিমগঞ্জ জাংশন। আজিমগঞ্জ জাংশন ছেড়ে দিলে কিছুক্ষণের বিশ্রাম, তারপরেই সকালবেলা আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ গুড নাইট। মাঝের স্টেশন যেগুলো পেরিয়ে যাব রিটার্ন জার্নিতে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। বলতে বলতেই সিগন্যাল হয়ে গেল, ট্রেনে ওঠা যাক। ট্রেন ছেড়ে দিল। ঘুম ভেঙে দেখি Jangipur road, New Farakka station, Malda town পেরিয়ে গেছে। সকলকে জানাই প্রভাতী শুভেচ্ছা।
দাঁড়িয়ে চলে এসেছি এর পরের স্টেশন সামসি।
প্রবেশ করছি শামসি
স্টেশন শামসি। ট্রেন এখন শামসি স্টেশনে পৌঁছেছে।
শামসি স্টেশন হাওড়া নিউ জলপাইগুড়ি লাইনে পশ্চিমবঙ্গের মালদা জেলায় অবস্থিত। এখন ঘড়ির কাঁটায় সকাল 7টা। ট্রেন ছাড়ল শামসি স্টেশন। ট্রেন শামসি ছেড়ে বারসাই জংশন যাওয়ার পথে ভালুকা রোড স্টেশনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়েছিল। এই ট্রেনের অবশ্য এখানে কোনো স্টপেজ ছিল না। ট্রেন ভালুকা রোড ছেড়ে দিয়ে বারসাই জংশন যাওয়ার পথে চোখে পড়ল পদ্মের এই বিশাল জলাশয়। আমাদের এই সফরের এটা আরেকটি পাওনা। আমাদের ট্রেন ঢুকে পড়েছে বারসাই জংশনের প্ল্যাটফর্মে। বারসাই জংশনে আমাদের ট্রেনটি ঢোকার কথা ছিল সকাল 7টা 44 মিনিটে, কিন্তু এখন বাজে 8টা 10। তাই বুঝতেই পারছেন ট্রেন এখন আধ ঘন্টা লেটে রান করছে। যাত্রাপথের এই বারসাই জংশনটি বিহারের কাটিহার জেলায় অবস্থিত। ট্রেন এবার বারসই জংশন ছেড়ে পরের স্টেশন কিষানগঞ্জের দিকে যাত্রা শুরু করলো। ট্রেন পৌঁছে গেল কিষানগঞ্জ স্টেশনে। কিষানগঞ্জ স্টেশনটি বিহারের কিষানগঞ্জ জেলায় অবস্থিত।
আমরা চলে এসেছি কিষানগঞ্জ। এখন কিষানগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে এই ভিডিওটা নিচ্ছি। এই কিষানগঞ্জও বিহারে অবস্থিত।
সিগন্যাল হয়ে গেল, এবার ট্রেনে ওঠা যাক। ট্রেন ছেড়ে দিল। পরের স্টেশন আলুয়াবাড়ি রোড জাংশন। বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম আলুয়াবাড়ি রোড জংশনে। ট্রেন এখনও প্রায় 30 মিনিট লেটে চলছে। এই আলুয়াবাড়ি স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে অবস্থিত। ট্রেন এবার ছুটে চলল এখান থেকে 57 কিলোমিটার দূরের নিউ জলপাইগুড়ি স্টেশনের দিকে। আবার দেখা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই অবসরে ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টের জন্য একটা উপমা কিনে নিলাম। বেশ ভালো।
ঢুকে গেছে NJP new Jalpaiguri station. Train যে আধা ঘন্টা লেট ছিল সেটা মেক আপ করে রাইট টাইমে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দিয়েছে ট্রেন। আমার সফর jalpaiguri road অবধি। নিউ জলপাইগুড়ি স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। একটু নামলাম ভিডিওটা নেওয়ার জন্য। এখন 10টা 20 বাজে, এখানে 10টা 15-তে ইন করে গেছে। hamsafar express যেটা আধা ঘন্টা লেটে ছিল সেটা 5 মিনিট লেটে ঢুকেছে। এই NJP হচ্ছে সেই স্টেশন যেটা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। uttarbanga বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে NJP-তেই ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নামে, টুরিস্টরাও এখানে নামে।
ট্রেনের ম্যাক্সিমাম প্যাসেঞ্জার NJP-তে নেমে গেল। তবে আমার সফর এই ট্রেনের লাস্ট স্টপেজ jalpaiguri road অবধি।
Passengers, attention please, 13115 Sealdah Jalpaiguri Road Humsafar Express is standing on platform number 1. Thank you.
Train এবার নিউ জলপাইগুড়ি জাংশন ছাড়িয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে এর লাস্ট স্টপেজ jalpaiguri road স্টেশনের দিকে। রাত্রিবেলায় অন্ধকারে আমার সিটটা আপনাদের ভালো করে দেখাতে পারিনি, এবার দেখানোর চেষ্টা করছি। এই যে B1-এ 25 নাম্বার লোয়ার বার্থ, এটাই ছিল আমার এই জার্নির সিট নাম্বার।
আমরা জলপাইগুড়ি রোডের খুব কাছাকাছি চলে এসেছি। ক্রস করলাম রানীনগর জলপাইগুড়ি জাংশন। এখান থেকে jalpaiguri road station মাত্র 7 কিলোমিটার।
পূর্ণ হলো বহরমপুর থেকে 400 কিলোমিটারের জার্নি।
নেমে গেছি আমাদের গন্তব্যে jalpaiguri road স্টেশনে। আপনাদের চারদিকটা একটু দেখাই। দেখছেন চারদিক ফাঁকা, এমন কিছু দেখছি না। স্টেশনটাও অতি দিন দরিদ্র অবস্থায়।
এখন দেখি দুপুরবেলাটা কোথায় বিশ্রাম নেওয়া যায়। কাছাকাছি কোনো হোটেল পাবো বলে মনে হয় না। সামনের দিকে এগোই, কি পাই চলুন। কারণ এখন বাজে 11:20।
আজই সন্ধ্যা 8:30টায় এই ট্রেনেই আবার রিটার্ন করব। ততক্ষণ দেখি।
তাই থাকা যায়, দেখি আপনাদের পুরোটাই দেখাবো, থাকুন সঙ্গে।
ওই যে
এখানে লিফট দেখছি, লিফটে করে ওপারে যাই, বাম দিকটাই দেখি ওদিকে কি পাই।
এপারে চলে এসেছি, একটা দোকান দেখছি, ওকেই জিজ্ঞেস করা যাক।
একটা কথা বলি, বলছি এই যে ট্রেনটা দিল, এতে আপনাদের কি সুবিধা হলো?
আর বানানো কেন না, আমাদের সুবিধা হবে না।
আচ্ছা
আমাদের এখান থেকে একটা ট্রেনও ছাড়া হয়নি না, প্রথমবার ট্রেন ছাড়বে এখান থেকে।
আচ্ছা, এর আগে আর কোনো ট্রেন ছাড়তো না, এটাই প্রথম।
না না, এটাই প্রথম ফার্স্ট এখান থেকে
তাহলে এখানকার সাথে যোগাযোগ শিলিগুড়ি বা অন্য জায়গায় যাওয়ার?
যাওয়ার।
হ্যাঁ,
এই ট্রেনে তো যাওয়া যাবে, এমনি তো
এখন যাওয়া যাবে। আগে আগে কি ছিল?
আগে যাওয়া ছিল তো, পদাতিক আছে uttarbanga, হ্যাঁ এমনি যাওয়ার আছে, মানে প্রথম এখান থেকে ছাড়বে, স্টেশন থেকে এখান উপর দিয়ে ছাড়বে, এটা এখান।
আচ্ছা আচ্ছা, সেইগুলো সেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর উপর দিয়ে যেত, কিন্তু প্রথম ছাড়বে এখান থেকে, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই, স্টেশনের বাইরে অটো দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, দেখি।
স্টেশনের বাইরে বেরিয়ে টোটো পেয়ে গেলাম। এই টোটো করেই চললাম জলপাইগুড়ি শহরের দিকে হোটেলের খোঁজে। ভিডিওটি আর বেশি লম্বা করছি না। শহরের মধ্যে গিয়ে কোন হোটেল নিলাম, সারাদিন কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবটাই দেখাবো আমার পরের কোনো ভিডিওতে। আর এইসব ভিডিওগুলি দেখতে হলে আমার চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে পরের ভিডিও আমার চ্যানেলে পাবলিশ করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। রিটার্ন জার্নিতে চলে এসেছি মালদা টাউন। jalpaiguri road জার্নির সময় আপনাদের কথা দিয়েছিলাম যে তিনটি স্টেশন আপনাদের দেখাতে পারিনি আমার রিটার্ন জার্নিতে, তার কিছুটা অংশ পারলে দেখাবো। তাই তার কিছুটা অংশ দেখিয়েই এই শেষ করব আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।
রিটার্ন জার্নিতে আমরা পৌঁছে গেছি নিউ ফারাক্কা স্টেশন। আমরা এখন নিউ ফারাক্কা স্টেশন ছেড়ে দিয়েছে, নিউ ফারাক্কা স্টেশন।
ক্রস করছি নিউ ফারাক্কা স্টেশন।
পরের station Jangipur road. Jangipur road station. আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।